Good morning. আজকে সকালবেলায় আজকে গ্যাসেই ভাত বসিয়েছি, দেখতে পাচ্ছ ভাত বসে গেছে, বাকি রান্নাটা করব। যাই হোক, অনেকদিন পর আজ গ্যাসে ভাত বসালাম, উনুনটা আজকে রান্না করব না। শীতের সকালে না বেশ ভালোই লাগে, আর একটু হালকা হালকা রোদ হয়েছে, সেরকম রোদ নেই আজকে, একটু মেঘলা মেঘলা ওয়েদার। যাই হোক, গ্যাসে ভাতটা বসিয়েছি, ওই যে ভাত হচ্ছে, বাকি রান্নাটা করব। আর সকাল থেকে ক্যামেরাটা স্টার্ট করেছি, সারাদিন কতদূর পারবো শেয়ার করব জানি না। চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। অনেকদিন পর গ্যাসে রান্না করছি আজকে। ভাবলাম যে একটু দেরি হয়ে যাচ্ছে, আর ছেলের তো এক্সাম, আর দুদিন পরেই এক্সাম, সেই জন্য ভাবলাম যে না গ্যাসেই বসাই আস্তে আস্তে। উনুনে করতে গেলে দেরি হয়ে যাচ্ছে, আর ঘরের কিছু কাজ রয়েছে সেগুলো হয়ে যাবে। আজকে বেশ মেঘলা মেঘলা ওয়েদার, তো স্নান টান করে নিতে হবে তাড়াতাড়ি। চলো এখন রান্নাটা কমপ্লিট করি, পরে আবার যতদূর পারবো শেয়ার করবো তোমাদের সাথে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
এই দেখো, আমার বাবা অর্ডার দিয়েছিল আমার নতুন জুতো। দেখো, দেখো, এই দেখো।
পায়ে হচ্ছে নাকি দেখো,
ভালো তো
কালারটাও সুন্দর।
কালারটা আমার পছন্দের কালার। আমাকে শুধু বলে দিল বাবা যে এরকম কালার নেবে।
যতক্ষণ না দেখানো হবে ও চেঁচাবে। হয়েছে শান্তি দেখানো, ঠিক আছে তো? আচ্ছা, ও গান করছো কি? মহাজাদু, মহাজাদু জানে। দাদাকে দেখা একটু, দাদাকে দেখা। হ্যাঁ দাদা কি কি এই তো জুতো পরছে দাদা,
এইখানে তো এরকম।
ভালো লাগছে। দেখি দুটো পর, দুটো পর।
এটা
থাক, আর খুলতে হবে না, আগে যদি না হয় চেঞ্জ করতে হবে না, পায়ে যদি অসুবিধা হয়। ওটা শো,
না না, ওইটা একটু মানে একটু টাইট হচ্ছে,
ওটা না খুললে ওটা দিলে টাইট হচ্ছে।
একটু টাইট হচ্ছে ওটা।
কি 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 দেখাবো তোমাকে, দেখাবো তোমাকে, এই তো তোমাকে দেখাচ্ছি, দেখো তোমাকে দেখাচ্ছি, এই তো, এই দেখো তোমাকে দেখাচ্ছি।
শুধু।
সকাল থেকে সেরকম ভিডিও করা হয়নি, আর আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা না। আর আমার সোনা বাবাটা দাঁত তুলেছে একা একা, ফাঁকা হয়ে গেছে। আজকে একটা নিমন্ত্রণ আছে, যাব দেখি, বার্থডে বাড়ি তাই তো। আর রোদ নেই, এই যে দেখো স্নান করে ছাদে এসেছি, এগুলো সব
বিয়ে খেতে খেতে আমার পেট খারাপ।
কোথায় পেট খারাপ? বিয়ে তো সেদিনকে আর করা হয়নি। টুকটাক গাছ লাগানো হয়েছে, আগেকার গাছ যা ছিল না সেগুলো। চন্দ্রমল্লিকাটায় কলি এসেছে, এই যে চন্দ্রমল্লিকাটা হয়েছে, গোলাপ গাছ রয়েছে। আর ছাদে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো নিয়ে যাব, কম্বলগুলো সব ভাঁজ করবো।
আমি রয়েছি
আমার বাবু রয়েছে, আমার বাবু ছাদে বসে রয়েছে।
আর তুমি রয়েছো, তুমি আসো।
চুলটা ভেজা, একদমই শোকায়নি, হাওয়া হচ্ছে আবার রোদ নাই। এরকম রোদে বসে থাকতে কাদের ভালো লাগে বলো? আমার তো খুব ভালো লাগে। এখন দেখো রোদটা বেরোচ্ছে, একদমই রোদ ছিল না ছাদে। আর বাবু এই যে একটু বসে বসে মোবাইল দেখছে, আর আমি একটু রোদে বসে রয়েছি। খুব ভালো লাগে শীতের সময় রোদে বসে থাকতে। তোমাদের কার কার এরকম শীতে রোদে বসে থাকতে ভালো লাগে বলো তো? আমার খুব ভালো লাগে শীতের সময় রোদে বসে থাকা হয় বেশিরভাগ সময়ই, সেজন্য না শীতে বেশি কালো লাগে। আর আমার খুব ভালো লাগে রোদে বসে থাকবো, বসে বসে মানে খুবই ভালো লাগে। আর আমার ঘরের ভেতরটা আমাদের খুবই ঠান্ডা, এত ঠান্ডা না আমাদের ঘরটা, খুবই রোদ লাগে না।
এখন যাচ্ছে দোকানে।
হ্যাঁ টোটোতে করে সাইকেলটা দোকানে রয়েছে, নিমন্ত্রণ বাড়ি গিয়েছিলাম সেই জন্য দোকানে রেখে গিয়েছিলাম, আনা হয়নি। আজকেও তো সেটাই রেডি হয়ে যাব বার্থডে বাড়িতে, নিমন্ত্রণ আছে। আজকেও দোকানে সাইকেলটা থাকবে, আবার কালকেও টোটোতে যেতে হবে। দোকানে পৌঁছে গেছি, আর সাইকেলটাও ওই যে বের করলাম, ওই যে দোকানের ভেতরে এখানে ছিল, এখন ঝাড় দিয়ে নেব। এই যে সোয়েটার গায়ে দিয়ে নিয়েছি, অনেকটা দেরি হয়ে গেছে। মা ফোন করেছিল টোটোতে আসছে, তো আমিও এখন দোকানটা বন্ধ করে দেবো, দিয়ে রাস্তায় একটু দাঁড়াবো, টোটোতে আসছে সেই টোটোতে করে আমিও যাব। চলো গিয়ে যতদূর পারবো দেখাতে পারবো কিনা জানি না, যদি পারি তো চেষ্টা করব দেখানো। আর সবারই সামনে না কেমন লজ্জা লজ্জা লাগে, ভালো লাগে না ভিডিও করতে, সবাই তো পছন্দ করে না, আর আমাদের গ্রামের দিকে সেজন্য না ভালো লাগে না। যাই হোক চলো, যদি পারি চেষ্টা করব দেখানোর। এই যে সাইকেল তোলা হয়ে গেছে, দোকানে সাইকেলটা থাক, কালকে আবার টোটোতে আসবো, এসে সাইকেলে করে বাড়ি যাব।
কারণ নিমন্ত্রণ বাড়ি যাচ্ছি তো বললামই, সাইকেলটা এখানটায় থাক, তবু দোকানের ভেতর সাইকেল ভালো জায়গায়, দোকানে তো তালা দেওয়া থাকে, আর আমারই দোকান ভাড়া নিয়েও যতই হোক তবুও তো আমার দোকান সেফটিভাবে ভালোভাবেই থাকছে, দোকানেও তো তালা দেওয়া থাকছে, তো বাড়িতেও জায়গাটা একটু মানে একটু কম হচ্ছে। যাই হোক, কিন্তু আমার আসতে অসুবিধা হচ্ছে, টোটো পাওয়া যাচ্ছে না ঠিকঠাক মতো, ওই জন্য এখন সাইকেলটা এখানটায় থাক আর চলে যাই, কালকে এসে সাইকেলটা নিয়ে যাব। আর ভাবছি ঘুরতে যাওয়ার আগে না সাইকেলটা দোকানে রেখে যাব, তাহলে একটু সুবিধা হবে। বাড়িতে তো গুলু খুব মানে বিরক্ত করে, তো যাই হোক তাহলে গুলু সাইকেলটায় হাত দিতে পারবে না, এক সাইড করে মানে স্কুটিটা রেখে দেবো। সেই জন্যই ভাবছিলাম যে তাহলে সাইকেলটা দোকানেই রেখে যাব, যেদিন যাব তার আগের দিন এসে সাইকেলটা রেখে যাব। আর টোটো হোক যাই হোক একটু লাইনে দাঁড়াবো, লাইনে দাঁড়াতে হয়, টোটোতে গেলে লাইনে দাঁড়াতে হয়, সেজন্য লাইনেই দাঁড়াবো, দিয়ে টোটোতে করে সেদিন বাড়ি যাব, সেটাই ভেবেছি। দেখা যাক, এই যে সাইকেলটা থাক এখানে, কালকে এসে নেব। চলো এখন যাই, মা আসছে বললো না, দেরি হয়ে যাবে। কালী পুজোর বাজি পম পম নাকি? পম পম না নাম?
Pop pop.
Pop pop.
আগেরটার নাম ছিল পপ।
আর এটার নাম গুনগুন। দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর এই যে গুলুকে নিয়ে আসলাম। আর এখন দাদা কি করবে, সেই কালী পুজোর তারাকাঠি এখন ফাটাবে। দেখো তাকাও, দুটো একসাথে কেন?
একসাথে তো।
এ হে হে, এ হে হে, হে হে, সর সর যা, সর যা, সর যা। হাত দাও, হাত দাও, দাও, ধরো ধরো ধরো। এ হে হে হে। আজকে কি হচ্ছে? দিওয়ালি তো কবে হয়ে গেছে, কি হচ্ছে? টাটা করো, টাটা, সবাইকে দেখাও।
আজকে হচ্ছে সেকেন্ড দিওয়ালি।
হ্যাঁ,
আজকে হচ্ছে সেকেন্ড দিওয়ালি।
Red colour,
আজকে সেকেন্ড দিওয়ালি।
ধরো তুমি ধরো, এইভাবে এইভাবে। এবার গ্রিন কালার, গ্রিন কালার হালকা,
একে আমার লাল হলো না?
ও লাল হয়ে গেছে। তাকাও ক্যামেরার দিকে তাকাও, এইদিকে।
ও এখন হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওই দাদা রেড কালার হচ্ছে। হ্যাঁ, মোমবাতিটা নষ্ট হয়ে যাবে বাবা।
এ ও ঘোরাবো ঘোরাবো।
গুলুটা আগে
এই যে গুলু একটা নতুন জিনিস শিখেছে, কি করো তুমি, করো, আঙুল দেখে দাও। বদমাইশ করবে না কেউ, দুষ্টুমি করবে না, করো তুমি করো। কই দেখাও কেমন কি শিখেছো আজ নতুন, একটু গান শোনাও। তুমি মেরেছো দাদাকে? দাদাকে মেরেছো? আচ্ছা তুমি কান ধরো তাহলে। হ্যাঁ, আর মারবা দাদাকে? আর মারবা? এই ক্যামেরা অন করা থাকলো, এবার যদি মারো কিন্তু দেখাবো। আর মারবা দাদাকে? আর মাকে একটু বকে দাও, আঙুল দি, আঙুল দি, এখানে এখানে এই ক্যামেরায় সবাইকে বকে দাও। বকো বকো, আঙুল দি বকো। আর মারবা না, আর দাদাকে মারবা না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাদাকে মারবে না। তাহলে একটু মাকে বকে দাও, আঙুল দি, বকো বকো বকো। এই ছেলেকে বকবা না, বকো তুমি বকো ছেলেকে। আচ্ছা মেরে দিয়েছে, এবার আঙুল দি, ছেলেকে বকবা না, বকো তুমি বকো, আঙুল দি, একদম ছেলেকে বকবা না। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আমি চলেই গেলাম, আমাকে সহ্য করতে পারছে না তো, আমাকে মা মধ্যে।
চলে গেলাম, চলে গেলাম।
না না।